আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাগি পাগি অর্থাৎ সকাল সকাল। পাগি পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল সকাল। তেন্তেরা অর্থাৎ আর্মি বা সৈন্য। তেন্তেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আর্মি বা সৈন্য। তেন্তেরাম অর্থাৎ শান্তিপূর্ণ। তেন্তেরাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। পাকু অর্থাৎ তারকাটা। পাকু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারকাটা। পানাস অর্থাৎ গরম। পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরম। পান্ডাই অর্থাৎ চতুর। পান্ডাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চতুর। তেন্তু অর্থাৎ অবশ্যই। তেন্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। পাহিত অর্থাৎ তিতা। পাহিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিতা। কামি সেমুয়া অর্থাৎ আমাদের সবাই। কামি সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের সবাই। কামু সেমুয়া অর্থাৎ তোমাদের সবাই। কামু সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমাদের সবাই। আওয়া ফুনিয়া অর্থাৎ তোমার। আওয়া ফুনিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমার। রন্তু অর্থাৎ দোষে যাওয়া। রন্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোষে যাওয়া। রুন্ডিং অর্থাৎ আলোচনা। রুন্ডিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলোচনা। কামি অর্থাৎ আমাদের। কামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের। রুগী অর্থাৎ হারানো। রুগী মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হারানো।
রুমাহ অর্থাৎ বাড়ি। রুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। সুরূপা অর্থাৎ সমান। সুরূপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমান। পাসারায়া অর্থাৎ সুপার মার্কেট। পাসারায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপার মার্কেট। পারামুগারি অর্থাৎ বিমান বালা। পারামুগারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমানবালা। পুয়ান অর্থাৎ ম্যাডাম বা জনাব। পুয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যাডাম বা জনাব। পান্তাই অর্থাৎ সৈকত। পান্তাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈকত। পাসার অর্থাৎ মার্কেট। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মার্কেট। আলামাত অর্থাৎ ঠিকানা। আলামাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। উসিয়া বা উমর অর্থাৎ বয়স। উসিয়া বা উমর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। সামবুগান অর্থাৎ জোড়া। সামবুগান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জোড়া। সালা অর্থাৎ ভুল। সালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। ইনি অর্থাৎ এইটা। ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা। ইতু অর্থাৎ এটা। ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা। ডান অর্থাৎ এবং। ডান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এবং। মুসিম বুঙ্গা অর্থাৎ বসন্তকাল। মুসিম বুঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসন্তকাল। মুসিম গুগুর অর্থাৎ শরৎকাল। মুসিম বুগুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শরৎকাল। মুসিম পানাস অর্থাৎ গ্রীষ্মকাল। মুসিম পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রীষ্মকাল। মুসিম সালজি অর্থাৎ শীতকাল। মুসিম সালজি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শীতকাল। মুসিম হুজান অর্থাৎ বর্ষাকাল। মুসিম হুজান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বর্ষাকাল।
ডুরিয়ান অর্থাৎ কাঁঠাল জাতীয় ফল। ডুরিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁঠাল জাতীয় ফল। তেম্বিকাই অর্থাৎ তরমুজ। তেম্বিকাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরমুজ। বেলি মিবিং অর্থাৎ কামরাঙ্গা। বেলি মিবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামরাঙ্গা। নেনাস অর্থাৎ আনারস। নেনাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আনারস। জাম্বু অর্থাৎ পেয়ারা। জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেয়ারা। তেঙ্গাহারি অর্থাৎ দুপুর। তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। তেঙ্গু অর্থাৎ দেখা। তেঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেখা। সেপুলো অর্থাৎ 10। সেপুলো মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 10। দুয়াপুলু অর্থাৎ 20। দুয়াপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 20। তিগাপুলু অর্থাৎ 30। তিগাপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 30। আমপাতপুলু অর্থাৎ 40। আমপাতপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 40। লিমাপুলু অর্থাৎ 50। লিমাপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 50। আনামপুলু অর্থাৎ 60। আনামপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 60। তুজুপুলু অর্থাৎ 70। তুজুপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 70। লাপানপুলু অর্থাৎ 80। লাপানপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 80। সেমবিলানপুলু অর্থাৎ 90। সেমবিলানপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 90। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।